দাও খোদা দাও আমায় আবার আমার দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার আমার দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি জগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার আমার দারাজ দিল। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعليه। মুআজ্জাজ মুহতারাম, উম্মাহাতুল মুমিনিন মহিলা মাদ্রাসার উন্নতি কল্পে আয়োজিত আজকের দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিলের দ্বিতীয় দিন, আজকের দিনের প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ
বিশেষ অতিথি সহ
উপবিষ্ট
উপবিষ্ট
সকল ধর্মপ্রাণ মুসল্লিয়ানে কেরাম, পদ্মার অন্তরালের মা বোনেরা, তোলাবায়ে আইজাম, ওলামায়ে কেরাম সহ মাইকের আওয়াজ যতদিন পর্যন্ত যায়, দিন দরদি ইসলাম পিপাসু
সকল ধর্মপ্রাণ মুসল্লিয়ানে কেরাম, পর্দার অন্তরালের মা বোনেরা, উলামায়ে আইজাম, উলামায়ে কেরাম সহ মাইকের আওয়াজ পর্যন্ত যায়, দিন দরদি ইসলাম পিপাসু
তৌহিদি জনতা সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় নিগ্রাণ শুভেচ্ছা জ্ঞাপন করছি, সাথে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তৌহিদি জনতা সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় নিগ্রাণ শুভেচ্ছা জ্ঞাপন করছি, সাথে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংক্ষিপ্ত আলোচনা করব।
সংক্ষিপ্ত আলোচনা করব।
আপনারা যারা আমার আলোচনা গতকাল শুনেছেন জানেন আমি গতকাল দীর্ঘ সময় কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা পেশ করেছি।
আপনারা যারা আমার আলোচনা গতকাল শুনেছেন জানেন আমি গতকাল দীর্ঘ সময় কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা পেশ করেছি।
সূরায়ে মুলক থেকে আজকে তেলাওয়াত করেছি।
সূরায়ে মুলক থেকে আজকে তেলাওয়াত করেছি।
সূরায়ে মুলকের
সূরায়ে মুলকের
ছোট্ট বিষয় নিয়ে
ছোট্ট বিষয় নিয়ে
আমি গুরুত্বপূর্ণ আলোচনা করব, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন হায়াত আর মউতের বিষয় নিয়ে আলোচনা করেছেন।
আমি গুরুত্বপূর্ণ আলোচনা করব, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন হায়াত আর মউতের বিষয় নিয়ে আলোচনা করেছেন।
সূরায়ে মুলক
সূরায়ে মুলক
কোরআনে কারীমের 30 আয়াত সম্বলিত একটি সূরা, যা 29 নম্বর পারার শুরুতেই অবস্থিত।
কোরআনে কারীমের 30 আয়াত সম্বলিত একটি সূরা, যা 29 নম্বর পারার শুরুতেই অবস্থিত।
এই সূরার ফজিলত অসংখ্য বর্ণিত হয়েছে।
এই সূরার ফজিলত অসংখ্য বর্ণিত হয়েছে।
হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনে কারীমে 30 আয়াত সম্বলিত একটি সূরা আছে, যেই সূরাটার নাম হলো সূরায়ে মুলক।
হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনে কারীমে 30 আয়াত সম্বলিত একটি সূরা আছে, যেই সূরাটার নাম হলো সূরায়ে মুলক।
সূরায়ে মুলকের তেলাওয়াতকারীকে এই সূরা ভালোবেসে কিয়ামতের ময়দানে ঢাল স্বরূপ বান্দার জন্য দাঁড়িয়ে যাবে এবং এই সূরা ওই বান্দাকে
সূরা মুলকের তেলাওয়াতকারীকে এই সূরা ভালোবেসে কিয়ামতের ঢাল স্বরূপ বান্দার জন্য দাঁড়িয়ে যাবে এবং এই সূরা ওই বান্দাকে
ঢাল হয়ে দাঁড়িয়ে
ঢাল হয়ে দাঁড়িয়ে
জাহান্নাম থেকে মুক্ত করে আল্লাহর জান্নাতের মালিক সূরায়ে মুলক বানায়া দেবেন।
জাহান্নাম থেকে মুক্ত করে আল্লাহর জান্নাতের মালিক সূরা মুলক বানায়া দেবেন।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ।
অত্যন্ত ফজিলতের একটি সূরা।
অত্যন্ত ফজিলতের একটি সূরা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন এশারের পরে সূরায়ে মুলক তেলাওয়াত করার জন্য নির্দেশ দিয়েছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন এশারের পরে সূরা মুলক তেলাওয়াত করার জন্য নির্দেশ দিয়েছেন।
আমরা নিয়মিত সূরায়ে মুলক তেলাওয়াত করব ইনশাআল্লাহ।
আমরা নিয়মিত সূরা মুলক তেলাওয়াত করব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।
সূরায়ে মুলক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খলাকাল মাউত
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খালাকাল মাউত
ওয়া খলাকাল হায়াত।
ওয়া খালাকাল হায়াত।
আমি আল্লাহ রাব্বুল আলামিন মউতকে সৃষ্টি করেছি, ওয়া খলাকাল হায়াতা, এবং হায়াতকে সৃষ্টি করেছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন মউতকে সৃষ্টি করেছি, খালাকাল হায়াত এবং হায়াতকে সৃষ্টি করেছি।
প্রশ্ন হলো, সূরায়ে মুলকের মধ্যে আল্লাহ মউতের কথা আগে বললেন আর হায়াতের কথা পরে বললেন কেন?
প্রশ্ন হলো, সূরা মুলকের মধ্যে আল্লাহ মউতের কথা আগে বললেন আর হায়াতের কথা পরে বললেন কেন?
মানুষ আগে দুনিয়াতে হায়াত পায়, বেঁচে থাকে, এরপরে দুনিয়া থেকে বিদায় নেয়।
মানুষ আগে হায়াত পায়, বেঁচে থাকে, এরপরে বিদায় নেয়,
মৃত্যুর পরে মৃত্যু মানুষের জীবনে স্বাভাবিকভাবে পরে আসে, আর হায়াত মানুষ আগে পায়।
মৃত্যুর পরে মৃত্যু মানুষের জীবনে স্বাভাবিকভাবে পরে আসে, আর হায়াত মানুষ আগে পায়।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মৃত্যু সৃষ্টি করেছি এবং হায়াত সৃষ্টি করেছি।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মৃত্যু সৃষ্টি করেছি এবং হায়াত সৃষ্টি করেছি।
হায়াতটাকে পরে নিয়ে আসলেন, মৃত্যুটাকে আগে নিয়ে আসলেন কেন?
হায়াতটাকে পরে নিয়ে আসলেন, আগে নিয়ে আসলেন কেন?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে বললেন, খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ রাব্বুল আলামিন মউতকে সৃষ্টি করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন হায়াতকে সৃষ্টি করলাম।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মউতকে সৃষ্টি করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন হায়াতকে সৃষ্টি করলাম।
আল্লাহ তাআলা মউতের কথা আগে বললেন, হায়াতের কথা পরে বললেন কেন?
আল্লাহ তাআলা মউতের কথা আগে বললেন, হায়াতের কথা পরে বললেন কেন?
তাফসীর কারকরা বলেন, তাফসীর ইবনে কাসির সহ সকল তাফসীরেই তাফসীর কারকরা উল্লেখ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন খলাকাল মাউতটাকে আগে বললেন এই জন্য, কেননা খলাকাল মাউতা ফিদ দুনিয়া, মানুষ দুনিয়ার মধ্যে মৃত্যুবরণ করবে, দুনিয়াতে মানুষ হায়াত পাবে না, দুনিয়াতে অল্প সময়ের জন্য আল্লাহ মানুষকে দুনিয়াতে প্রেরণ করেছেন, কিন্তু এই হায়াতটা স্থায়ী নয়, বরং দুনিয়াতে মানুষ বেশি দিন বেঁচে থাকবে না, দুনিয়া থেকে মানুষ বিদায় নেবে।
তাফসীর কারকরা বলেন, তাফসীর ইবনে কাসির সহ সকল তাফসীরেই তাফসীর কারকরা উল্লেখ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন খালাকাল মাউতটাকে আগে বললেন এই জন্য, কেননা খালাকাল মাউতা ফিদ দুনিয়া, মানুষ দুনিয়ার মধ্যে মৃত্যুবরণ করবে, দুনিয়াতে মানুষ হায়াত পাবে না, সময়ের জন্য আল্লাহ মানুষকে দুনিয়াতে প্রেরণ করেছেন, কিন্তু এই হায়াতটা স্থায়ী নয়, বরং দুনিয়াতে মানুষ বেশি দিন বেঁচে থাকবে না, দুনিয়া থেকে মানুষ বিদায় নেবে।
ওয়া খলাকাল হায়াতা লিল আখিরা, আর আল্লাহ তাআলা হায়াতকে সৃষ্টি করলেন আখিরাতের জন্য।
ওয়া খালাকাল হায়াতা লিল আখিরা, আল্লাহ তাআলা হায়াতকে সৃষ্টি করলেন আখিরাতের জন্য।
সুতরাং মানুষ দুনিয়াতে বাঁচবে না, আখিরাতে হায়াত পাবে, আখিরাতে মানুষ দীর্ঘস্থায়ী বেঁচে থাকবে।
সুতরাং মানুষ দুনিয়াতে বাঁচবে না, আখিরাতে হায়াত পাবে, আখিরাতে মানুষ দীর্ঘস্থায়ী বেঁচে থাকবে।
কমন আয়াত, গোরস্থানের প্রাচীরে দেখবেন লেখা আছে, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত।
গোরস্থানের পাঁচিলে দেখবেন লেখা আছে, কুল্লু
আবার দেখবেন যখন কোনো মানুষ আমাদের সমাজে মারা যায়, মানুষ ইমাম সাহেবরা সামনে এসে বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে বলে।
আবার দেখবেন সমাজে মারা যায়, মানুষ ইমাম সাহেবরা সামনে এসে বলে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে বলে।
কিন্তু আশ্চর্যের বিষয় হলেও সত্য, পরের অংশটুকু আর কেউ বলে না, পরের অংশটুকু কোথাও লেখাও থাকে না, চর্চাও আমাদের সমাজে খুব কম হয়।
আশ্চর্যের বিষয় হলেও সত্য, পরের অংশটুকু আর কেউ বলে না, পরের অংশটুকু কোথাও লেখাও থাকে না, চর্চাও আমাদের সমাজে খুব কম হয়।
পরের অংশটুকু কি?
পরের অংশটুকু কি?
পরের অংশটুকু হলো সুম্মা ইলাইনা তুরজাউন, আবার তোমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে,
পরের অংশটুকু হলো ইলাইনা তুরজাউন, আবার তোমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে,
মৃত্যুবরণ করতে হবে।
মৃত্যুবরণ করতে হবে।
এই কথাটার চর্চা আমাদের সমাজে ব্যাপক আছে, কিন্তু মৃত্যুর পরে পুনরায় আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই অংশটুকুর চর্চা আমাদের সমাজে ব্যাপক হারে কমে গিয়েছে।
এই কথাটার চর্চা আমাদের সমাজে ব্যাপক আছে, কিন্তু মৃত্যুর পরে পুনরায় আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই অংশটুকুর চর্চা আমাদের সমাজে ব্যাপক হারে কমে গিয়েছে।
মৃত্যু যেমন সত্য, তার চাইতেও শতগুণ সত্য হলো আমাকে আপনাকে আবার আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
মৃত্যু যেমন সত্য, তার চাইতেও শতগুণ সত্য হলো আমাকে আপনাকে আবার আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
আল্লাহর সামনে প্রত্যেক মানুষকে দাঁড়াতে হবে, এর মধ্যে কোনোই সন্দেহ নাই।
আল্লাহর সামনে প্রত্যেক মানুষকে দাঁড়াতে হবে, কোনোই সন্দেহ নাই।
এইটার চর্চা আরো বেশি হতে হবে।
এইটার চর্চা আরো বেশি হতে হবে।
আল্লাহ বললেন খলাকাল মাউত, আই খলাকাল মাউতা ফিদ দুনিয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে সৃষ্টি করলাম, এইটা দুনিয়ার জন্য সৃষ্টি করলাম।
আল্লাহ বললেন খালাকাল মাউত, আই খালাকাল মাউতা ফিদ দুনিয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে সৃষ্টি করলাম, এইটা দুনিয়ার সৃষ্টি করলাম।
ওয়া খলাকাল হায়াতা লিল আখিরা, আর হায়াতটাকে আখিরাতের জন্য সৃষ্টি করলাম।
খালাকাল হায়াত লিল আখিরা, আর হায়াতটাকে আখিরাতের জন্য সৃষ্টি করলাম।
কেন সৃষ্টি করলাম জানোনি?
কেন সৃষ্টি করলাম জানোনি?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন হায়াত আর মউতকে সৃষ্টি করলাম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চাই দুনিয়ার মধ্যে আমলের দিক থেকে কোন বান্দাটা বেশি অগ্রগামী হতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন হায়াত আর মউতকে সৃষ্টি করলাম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চাই দুনিয়ার মধ্যে আমলের দিক থেকে কোন বান্দাটা বেশি অগ্রগামী হতে পারে।
কোন বান্দা অট্টালিকার দিক থেকে নয়, পাহাড় দুনিয়ার সম্পদ অর্জনের দিক থেকে নয়, দুনিয়ার সৌন্দর্য আকৃতি অর্জনের দিক থেকে নয়, বরং কোন বান্দাটা আমলের দিক থেকে নিজেকে বেশি সুন্দর করতে পারে।
কোন বান্দা অট্টালিকার দিক থেকে নয়, পাহাড় দুনিয়ার সম্পদ অর্জনের দিক থেকে নয়, দুনিয়ার সৌন্দর্য আকৃতি অর্জনের দিক থেকে নয়, বান্দাটা আমলের দিক থেকে নিজেকে বেশি সুন্দর করতে পারে।
এই জন্য আমি দুনিয়াতে সর্বসময় তোমাকে দিলাম।
এই জন্য আমি দুনিয়াতে সর্বসময় তোমাকে দিলাম, তবে শুনে রেখো, আল মাউত ফিদ দুনিয়া, দুনিয়াতে তোমার মৃত্যু হবে, আল আখিরা ফিল হায়াত, হায়াত ফিল আখিরা, হায়াত আখিরাতের জন্য সৃষ্টি করা হয়েছে, আখিরাতে তুমি মৃত্যুবরণ করবা না, সুতরাং ওইটা তোমার জন্য চিরস্থায়ী, আর এইটা তোমাকে এই জন্য দেওয়া হলো, আমি দেখতে চাই আহসানু আমালা, কে আমলটাকে সবচাইতে বেশি সুন্দর করতে পারে।
তবে শুনে রেখো, আল মাউত ফিদ দুনিয়া, দুনিয়াতে তোমার জন্য মৃত্যু হবে, ওয়াল আখিরা ফিল হায়াত, আল হায়াত ফিল আখিরা, হায়াতটা আখিরাতের জন্য সৃষ্টি করা হয়েছে, আখিরাতে তুমি মৃত্যুবরণ করবা না, সুতরাং ওইটা তোমার জন্য চিরস্থায়ী, আর এইটা তোমাকে এই জন্য দেওয়া হলো, আমি দেখতে চাই আইয়ুকুম আহসানু আমালা, কে আমলটাকে সবচাইতে বেশি সুন্দর করতে পারে। আল্লাহ তাআলা আমল আর আখলাককে সুন্দর করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক আমাদেরকে দান করেন, আমিন।
আমল আর আখলাককে সুন্দর করে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক আমাদের দান।